Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের দর্শন করাবো উত্তর চব্বিশ পরগনায় গাইঘাটায় আটশো পঞ্চাশ বছরের প্রাচীন জলেশ্বর শিব মন্দির। বছরের নির্দিষ্ট কয়েকটি দিন ছাড়া এখানে দেবাদিদেব মহাদেব সারা বছর জলের নিচে থাকে। আজকের এই ভিডিওতে থাকবে তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে, এছাড়া থাকবে মন্দির প্রতিষ্ঠার ইতিহাস। এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপন করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে বলি এখানে তোমরা কিভাবে আসবে। এখানে আসতে হলে প্রথমে শিয়ালদহ স্টেশন থেকে বনগাঁ অথবা হাবড়াগামী ট্রেনে উঠে তোমাদের নামতে হবে হাবড়া স্টেশন, এবং সেখান থেকে বাসে অথবা অটো করে তোমাদের আসতে হবে এই জলেশ্বর মোড়ে। এই জলেশ্বর মোড় থেকে টোটো করে তোমাদের আবার যেতে হবে জলেশ্বর মন্দিরে। মন্দিরে যাওয়ার জন্য টোটোতে কতক্ষণ সময় লাগে এবং কত ভাড়া নেওয়া হয়, এইগুলি এনাদের কাছ থেকে এবার একটু শুনে নেব।
বলছি জলেশ্বরে মন্দিরে যেতে আপনাদের টোটোতে কত ভাড়া নেন আপনারা বা জনপ্রতি?
এখান থেকে এখান থেকে জলেশ্বর মোড় থেকে জলেশ্বর শিব মন্দির জনপ্রতি দশ টাকা ভাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে এক কিলোমিটার একটু বেশি, একটু বেশি।
এক কিলোমিটারটা বেশি বেশি। কত মিনিট নেয় সময়?
সময় চার থেকে পাঁচ মিনিট।
পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
হ্যাঁ, পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, টোটো এখানে অ্যাভেলেবেল পাওয়া যায় তো?
অ্যাভেলেবেল পাওয়া যাবে, রাত্রি এগারোটা পর্যন্ত টোটো আছে।
আচ্ছা,
কিন্তু ঘটনা হচ্ছে যদি একজন যেতে চায় সেই ক্ষেত্রে তাকে ডাবল ভাড়া দিয়ে যেতে হবে।
রিজার্ভে গেলে ডবল ভাড়া, ডবল ভাড়াটা কত দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, একের অধিক।
আচ্ছা,
যদি একজন আসে, যদি সে যদি ব্যস্ত থাকে, যদি বলে আমি এক্ষুনি যাব, তারা আছে, সে ডাবল দেবে, কুড়ি টাকা দেবে।
কুড়ি টাকা দেবে। কুড়ি টাকা দিলে আপনি মন্দিরের সামনেই নিয়ে, ঠিক আছে।
আদারওয়াইজ হ্যাঁ, মন্দিরের সামনে নামিয়ে।
গ্রাম্য মনোরম পরিবেশের মধ্যে দিয়ে অবশেষে আমরা পৌঁছে গেলাম জলেশ্বর শিব মন্দিরের মূল প্রবেশদ্বারের সামনে। এবার এই মূল প্রবেশদ্বারের মধ্যে দিয়ে আমরা এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব।
এই প্রবেশদ্বারের কয়েকটি সিঁড়ি পেরোনোর পর আমরা দেখতে পেলাম বাঁদিকে রয়েছে একটি কালী মায়ের মন্দির। চলো মন্দিরের মাকে আমরা একটু দর্শন করে নিই। এই মায়ের মন্দিরটি একটি অস্থায়ী মন্দির। পাশেই মায়ের মন্দিরের পুনর্নির্মাণের কাজ চলছে। মন্দিরের পুজোর জন্য এখানে অনেক পুজো সামগ্রীর দোকান রয়েছে। এবার আমরা এখান থেকে শুনে নেব এখানে ডালার দাম কেমন রয়েছে।
আসেন, কুড়ি টাকা ডালা আছে আর দশ টাকা ডালা আছে।
দাদু, এখানে ডালা কেমন দামের আছে?
দশ টাকার থেকে শুরু করে কুড়ি টাকা, মানে ষাট টাকা অবধি, ষাট পঞ্চাশ।
দশ টাকা থেকে শুরু করে ষাট টাকা অবধি। ষাট টাকার কি কি দিচ্ছেন এখানে?
ফলের ডালা দিচ্ছি, ফল, পাঁচ রকম ফল।
আচ্ছা, পাঁচ রকম ফল, ফুল, বাতি আছে।
হুম, ফুল মালা, হুম, বাতি আছে, ধূপকাঠি আছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি ডাব নিতে চায় বা দুধ দিতে চায় সেক্ষেত্রে ডালার দাম কেমন পড়বে?
হ্যাঁ, ও হ্যাঁ, একশো দশ টাকা টাকা পড়বে
মানে একশো দশ টাকার মধ্যে আপনারা পুরো কমপ্লিট করে দেবেন।
কমপ্লিট।
আচ্ছা।
এরপর আমরা বাবা জলেশ্বর মহাদেবের মন্দিরে প্রবেশ করব। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে প্রথমে রয়েছে একটি বড় নাট মন্দির, আর এই নাট মন্দিরের পরেই রয়েছে বাবার মূল গর্ভগৃহ। আমাদের দেশে শিবের প্রচুর মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলি কোনো না কোনো অলৌকিক ঘটনার কারণে বেশ জনপ্রিয় তীর্থক্ষেত্রে পরিণত হয়েছে। ঠিক এমনই এক মন্দির গাইঘাটার জলেশ্বর শিব মন্দির।
কথিত আছে, সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকায় শিব পুজোর প্রচলন শুরু হয়। সেই সময় মন্দিরটি ছিল টিনের ছাউনি আর দেওয়াল ছিল ইট আর কাদার গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেন। প্রাচীন মূল বিগ্রহটি বছরের বেশিরভাগ সময় থাকে মন্দিরের পাশের পুকুরের মধ্যে ডুবন্ত অবস্থায়। প্রতি চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা এই শিবপুকুর থেকে বিগ্রহটি তুলে আনেন। তার পরের দিন সন্ন্যাসীরা হেঁটে হালিশহরে গিয়ে বিগ্রহটি গঙ্গায় স্নান করান। তারপর স্থানীয় আটটি গ্রামের বাসিন্দাদের বাড়িতে পূজিত হয় এই শিবলিঙ্গ। পয়লা বৈশাখের দিন আবার এই শিবলিঙ্গ ডুবিয়ে দেওয়া হয় শিবপুকুরে। বছরের বাকি সময় অন্য একটি বিগ্রহ এই মন্দিরে পূজিত হয়। এই মন্দিরের দেওয়ালের গায়ে মহাদেবের বিভিন্ন পৌরাণিক কাহিনীগুলি তুলে ধরা হয়েছে, এগুলি একটু তোমরা দর্শন করে নাও। যেমন এখানে সমুদ্র মন্থনের কাহিনীটি সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। এখানে দক্ষযজ্ঞের ঘটনাটি তুলে ধরা হয়েছে, যেখানে সতীর দেহটি মহাদেব কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করছে এবং মহাদেবের দুই পাশে দাঁড়িয়ে রয়েছে নন্দী ভৃঙ্গি। এই মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এই মন্দিরের এক পূজারীর কাছ থেকে এবার আমরা শুনে নেব।
নমস্কার ঠাকুরমশাই, বলছি এই জলেশ্বর মন্দিরের ইতিহাসটা যদি সংক্ষেপে একটু বলেন আমাদেরকে।
জলেশ্বর এখান থেকে সাত থেকে আটশো বছর আগে লোকমুখে শোনা যায় এটা প্রতিষ্ঠা হয়, সাতশো থেকে আটশো বছর আগে।
আচ্ছা।
তখন থেকে বাবা জলে থেকে এনে এই শিব মন্দির প্রতিষ্ঠা করে পুজো করা হয়। পুজোর পরে পয়লা বৈশাখে বাবাকে জলে দেওয়া হয়। বাবাকে জল থেকে তুলে আট গ্রাম ঘোরানো হয় হালি শহরে নিয়ে গিয়ে।
আচ্ছা।
হালি শহরের মন্দিরে বাবার মন্দির আছে, জলেশ্বর বাবার, ওই মন্দিরে বাবার পুজো হয়।
আচ্ছা।
ওখান থেকে ফিরে আসে আট গ্রাম ঘুরে। তারপর নীল পুজোর দিন মূল মন্দিরে, শিব মন্দিরে বাবাকে তোলা হয়। ওখানে সমস্ত মাঙ্গলিক কাজ, পুজো আর্চা, হ্যাঁ, চড়ক, নীল, পয়লা বৈশাখ পর্যন্ত বাবা থাকে।
আচ্ছা। হুম। পয়লা বৈশাখ, হ্যাঁ।
সন্ধ্যাবেলা বাবাকে আবার জলে দেওয়া হয়।
আচ্ছা, মানে সারা সপ্তাহে তো এই মন্দিরে ভিড় থাকে, সপ্তাহে কি কি বারে বেশি ভিড় হয় মন্দিরে?
হ্যাঁ হ্যাঁ, সোমবার বেশি ভিড় হয়।
সোমবারে বেশি ভিড় হয়। আচ্ছা, মন্দির খোলার সময়সূচিটা একটু বলবেন?
ওই সোমবার দিন আটটায় খোলা হয়, চৈত্র মাস কিংবা শ্রাবণ মাস বাদ দিয়ে।
আচ্ছা। আচ্ছা।
আর না তো চৈত্র মাসে খোলা হয় সাতটার সময়, সাড়ে ছটার সময়।
আচ্ছা।
শ্রাবণ মাসে খোলা হয় রাত একটা থেকে, রাত একটা,
আচ্ছা। আর বন্ধ হয় কখন? মানে
ওই রাত দশটা বেজে যায়।
দশটায় বন্ধ হয়ে যায়। আচ্ছা, ঠিক আছে।
এটি ধূপবাতি দেবার জায়গা। এই মন্দিরের সমস্ত দর্শনার্থীরা এখানে এসে ধূপবাতি জ্বালিয়ে দিয়ে যায়, কারণ মূল মন্দিরে ভিতরে ধূপবাতি দেবার কোনো ব্যবস্থা নেই। এই মন্দিরের পাশেই রয়েছে একটি বহু প্রাচীন অশ্বত্থ গাছ। ভক্তরা এই গাছের গায়ে পাথর বেঁধে মানত করে যায়। অনেক ভক্তরা ধূপ ও বাতি জ্বালিয়ে ভক্তি সহকারে এখানে পুজো করছে। এখন যে মন্দিরটি আমরা দর্শন করছি এটি হলো বাসুকী নাগের মন্দির। বাসুকী নাগ হলেন মহাভারত মহাকাব্যে উল্লেখিত সর্পকুলের রাজা, অর্থাৎ নাগরাজ। তার পিতা হলেন ঋষি কশ্যপ এবং মাতা হলেন কদ্রুর। বাসুকী হলেন শিবের সর্প, দেবতা শিবের গলায় পেঁচিয়ে থাকে।
হিন্দু পুরাণ অনুযায়ী দেবতারা সমুদ্র মন্থনের জন্য বাসুকীকে মন্থন রজ্জু হিসাবে ব্যবহার করেছিল। এর ফণার সংখ্যা পাঁচটি এবং তা পদ্মফুলের মতো বিস্তৃত। পুরাণের মতে নাগেদের মধ্যে ইনিই সর্বশ্রেষ্ঠ। বাসুকীনাগের মন্দিরের পাশেই রয়েছে বাবা নন্দী মহারাজের একটি মূর্তি। চলো এবার আমরা এই বাবা নন্দী মহারাজের মূর্তিকে দর্শন করে নিই। নন্দী হল বাবা দেবাদিদেবের অন্যতম সহচর, তাই যেখানেই শিব সেখানেই নন্দী। শিবের বাসভবনের রক্ষীর দায়িত্ব পালন করে এই নন্দী। আর এটি হলো শিব পুকুর, যেটি চার একর চল্লিশ শতক জমির ওপরে তৈরি হয়েছে এই পুকুরটি। বাবা বছরের বেশিরভাগ সময় ডুবন্ত অবস্থায় থাকে এই পুকুরে, তাই ভক্তদের কাছে এই পুকুরটি শিবপুকুর নামেই পরিচিত। এখন যে মন্দিরটি আমরা দর্শন করতে চলেছি, এই মন্দিরে বাবা দেবাদিদেব মহাদেবকে চৈত্র মাসের তৃতীয় সোমবারে শিবপুকুর থেকে তুলে এনে এই মন্দিরে রাখা হয়। পরে নীল পুজোর সময় বাবাকে বড় মন্দিরে নিয়ে যাওয়া হয়। এখানে যে সিংহাসনটি তোমরা দেখছো, এখানেই জলেশ্বর মহাদেবকে জল থেকে তুলে এনে এই সিংহাসনেই প্রথম প্রতিষ্ঠা করা হয়ে থাকে।
এই মন্দিরের পাশে রয়েছে একটি ছোট্ট মার্কেট। এখানে রয়েছে নানা রকমারি দোকান। তোমরা চাইলে এখান থেকে কিছু কিনেও নিতে পারো। কথিত আছে, মনের বিশ্বাস নিয়ে কেউ এই মন্দিরে বাবা ভোলেনাথের পুজো দিলে তার সকল মনস্কামনা পূর্ণ করে থাকেন বাবা। আর সেই বিশ্বাসে প্রতি বছর দূর দূরান্ত থেকে ভক্তরা এখানে পুজো দিতে আসেন। চড়কের সময় তো আছেই, এছাড়া শ্রাবণ মাসের বিশেষ দিনেও প্রচুর ভক্ত সমাগম হয় এই মন্দিরে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে আমরা এখানেই শেষ করলাম। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।